কেয়ামতের দিন ফয়সালা হয়ে যাওয়ার পর, বিচার আচার হয়ে যাওয়ার পর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জাহান্নামে চলে যাওয়ার পর জাহান্নামীদেরকে লক্ষ্য করে ফেরেশতারা বলতে থাকবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين। জোরে বলি আল্লাহু আকবার। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তুমি কেন জাহান্নামে এসেছো? জাহান্নামী ব্যক্তি উত্তর দিবে, চার কারণে আজকে জাহান্নামে এসেছি। জাহান্নামে যাওয়ার কারণ কয়টা? চারটা। এক নম্বর কারণ হচ্ছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়তাম না, আজান হয়ে যেত, মুসলমানরা নামাজে যেত, আমি আমার কাজে ব্যস্ত ছিলাম, নামাজকে পাত্তা দেই নাই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করি নাই, এই কারণে আজকে জাহান্নামে এসেছি। দুই নম্বর কারণ হচ্ছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, ইয়েতিম মিসকিনদেরকে আমি খাবার দিতাম না, খাবার খাওয়াইতাম না, নিজে বিরিয়ানি রান্না করে খেয়েছি, ইয়েতিমখানাতে লিল্লা বোর্ডিংয়ে ছাত্ররা কষ্ট করেছে, কখনো খবর নেই নাই, এই কারণে আজকে আমি জাহান্নামে এসেছি। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, চায়ের দোকানে বসে আমি গীবত শেকায়েত করতাম, পরনিন্দা করতাম, মানুষের গীবত করে বেড়াতাম, অনর্থক কথা বলা, অনর্থক কথাবার্তা বলতাম, যে কারণে আজকে আমি এই জাহান্নামে এসেছি। তিন নম্বর কারণ কি? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, অনর্থক কথাবার্তায় লিপ্ত ছিলাম, চায়ের দোকানে আড্ডা দিতাম আর শুধু পরনিন্দা করতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন।
কেয়ামত দিবসকে আমি বিশ্বাস করতাম না। আমি চিন্তা করতাম মরে যাব, শেষ হয়ে যাব, আর কি হবে আমার, হাড্ডি পচে যাবে, চামড়া পচে যাবে, এই দেহর কি কোনো অস্তিত্ব থাকবে, কি হবে আমার? কেয়ামতকে আমি বিশ্বাস করতাম না। আমি ছিলাম নাস্তিক, আমি ছিলাম মোরতাদ। হঠাৎ করেই আমার মৃত্যু চলে আসলো, যে কারণে আজ আমি জাহান্নামে এসেছি। অত্যন্ত দুঃখের বিষয়, আজও বাংলাদেশে কিছু নাস্তিক মুরতাদ আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দেয়। কথা বলেন না কেন? পরিষ্কার ভাষায় বলছি, যে দেশের সূর্য ওঠে আজানের ধ্বনিতে, যে দেশের সূর্য ডোবে আজানের ধ্বনিতে, যে দেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, শুধু তাই নয়, বাংলাদেশে রয়েছে সাড়ে তিন লক্ষ মসজিদের মেম্বার। বলি আল্লাহু আকবার। যে দেশের মুসলমান আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনের আন্দোলনের জন্য ফাঁসির কাষ্ঠে ঝুলতে দ্বিধাবোধ করে না, সে দেশে যদি কোনো নাস্তিক মোরতাদ আল্লাহ আল্লাহর রসুলকে গালি দেয়, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করতে চায়, মুসলমান ঘরে বসে থাকবে না। যদি কোনো মুসলমান ঘরে বসে থাকে, সে পরিপূর্ণ মুমিন হতে পারে নাই। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।